প্রতিবাদী সভা, ধিক্কার সভা, যেটা নিয়ে এসপির সঙ্গে অনেক কিছু মনো মতান্তর অনেক কিছুই ছিল, যেটা নিরসন হয়েছে পর এসপি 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 অফিসে বসে। কিন্তু আজকে আজকের দিনটা, আজকেই মিটিং হবে, আজকে মিছিল হবে, টাউনের ভিতর মিছিল হবে, সেটা উনি নির্দেশ দিয়েছেন। আজকে বর্ডারে বা যেখানে যেখানে পুলিশ আছে সেখানে কেন আমাদের লোককে হ্যারাসমেন্ট করছে? হ্যারাসমেন্ট করবে কেন? পরিষ্কার সমস্ত পুলিশ প্রশাসনকে বলছি, আমার অনুরোধ, অজিত মাহাতোকে আপনারা চিনতে বাকি নাই। কেন আপনারা হ্যারাসমেন্ট করছেন? কেন পারমিশনের নামে করছেন? আরে যদি বর্ডার বটে, আমাদের আপনারা পারেছেন কি? আমাদের ছেলে পড়তে যায় রাঁচি, আমাদের ছেলে চিকিৎসা করতে যায় ওখানে, প্রত্যেকটা জামশেদপুর থেকে শুরু করে বোকারো, রাঁচি আমাদের ট্রিটমেন্টের একমাত্র নির্ভরযোগ্য জায়গা সেইখানে। আর সেখানে যে আজকে বর্ডার আপনারা এ করছেন, অনুরোধ রইল আপনারা ছাড়িয়ে দেন সেখান থেকে। পরবর্তীকালে এইটা কিন্তু অনেক অনেক জায়গাতে চলে যাবে প্রতিক্রিয়াটা, সেখানে সামলাতে পারবেন না, অসুবিধা হবে। আমি রিকোয়েস্ট করছি, আজকে কোথাও কাউকে ডেকে নাই, আমাদের মিটিং আসছে তো বলুন, যদি কোনো মানে খারাপ লোক হয়, কোনো কিছু হয়, তার নাম ঠিকানা দেন, আমি লোকটা লেগে লেগে দিব ওদের কাছে। কিন্তু এরকম করবে না, গাড়িটা আসতে দিচ্ছে না, কিছু নেই। এবং ওটা শুধু নয়, বান্দোয়ানের গাড়িগুলোকে কেন আটকালেন আপনারা?
বেলপাহাড়ির গাড়ি।
বেলপাহাড়ির গাড়িকে কেন আটকাবেন? ঝাড়গ্রামের গাড়িকে কেন আটকাবেন? ওরা তো জোর করে পেরালো, জোর করে কেন পেরাবে? আপনারা সুন্দরভাবে দেখুন, এর আগেও আমরা করেছি, যখন আমাদের অ্যারেস্ট ছিল কি বলে আমাদের অনুপ আর রাজেশরা, তখন আমরা তো প্রচুর গাড়ি নিয়ে গেছি, কেউ তো কোনো বলে নাই।
রাজেশ।
গাড়িগুলোকে আটকানো হচ্ছে বলে মনে হচ্ছে, মানে চারদিক থেকে খবর। তো আমাদের ওই আন্দোলনকারীদেরকে আপনি কি বিশেষ বার্তা দিতে চাইছেন যদি গাড়ি না ছাড়ে?
আমি তাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে কোনোভাবে আসার চেষ্টা করুন, কারণ এখন যদি আমি বসতে যাই ওখানে, তাহলে তো বসতে বসতে গেলে তো কাজ হবে কি, পরিষ্কার কথা। আমি বসতে কেন বলবো ওইখানে? যদি না ছাড়ে তো তো আপনার ব্যবস্থা করে নেবেন। এখানে আপনাদের অবস্থা পরিপ্রেক্ষিতে আপনারা কি করবেন ওটা ওইখানে প্রতিবাদ করুন, ওখানে পরিষ্কার প্রতিবাদ করুন। কিন্তু এখানেও লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, বারোটা থেকে একটার মধ্যে মিছিল আছে, সেইভাবে আপনাদেরকে পৌঁছাতে হবে, আর দেরি করবেন আপনারা। আর আমার প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ছাড়ে দেন।
না, একটা শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার সবারই আছে, ভারতবর্ষের যে কোনো স্থানে যাওয়ার অধিকার আছে, যদি নিরস্ত্র হয় সেই বিপ্লব বা সেই আন্দোলন, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন আছে, উড়িষ্যায় আছে, তাহলে কি আত্মীয়তার মেলবন্ধনটাও আমাদের পুলিশ প্রশাসন বিচ্ছিন্ন করতে চাইছে?
এরা আত্মীয়তার আত্মীয়তার মেলবন্ধন থেকে কুটুম কুটুমারি সব গুছাবার জন্য ঠেসেছে কি? এটা একদম করবেন না আপনারা, পরিষ্কার কথা। এইরকম ভাবে বর্ডার সিল করে আমাদের মধ্যে যোগ যোগসূত্রটা বন্ধ।
এটা মিটিং হালকা হবে কি?
আর আমাদের আন্দোলন আন্দোলনটা তিনটা রাজ্যের কুর্মীকে নিয়ে, তো সেক্ষেত্রে এখানে অসুবিধা হচ্ছে কি এই ব্যাপারে?
মিটিং হালকা হবে না কোনো তো? আপনি আপনারা পুলিশ প্রশাসন এবং বিশেষ করে এসপিকে বলবো, আপনার অজিত মাহাতোকে এতদিন চিনলেন নাই। আমরা তো আমাদের লড়াইটাই তো হচ্ছে পরিষ্কার কথা যে আমাদের কুর্মীদের যে থাকার জায়গাটা সেটা তো আমাদের উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এবং বেঙ্গল, এবং তিনটা স্টেটে আমার লড়াই চলছে এবং তিনটা স্টেটেই রেল টেকার ছিল এবং রেল টেকাকে কেন্দ্র করে আজকের যে যেটুকু মানে সংঘর্ষ সংগ্রাম, যেটুকু আপনাদের ভুল, পুলিশের যেটুকু করণীয় তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি আমরা, সেটা আমরা তো করবোই। তাহলে ওখান থেকে আসবে না এলো, এটা কি কোনো কথা হলো? সমস্ত ছাড়ি দেন, কোনো কাশ্মীর বর্ডার নয়, চীনের বর্ডার নয়, আর কোনো এরকম বর্ডার নয় যে এখানে বর্ডার সিল করবেন আপনারা। এবং পরবর্তীকালে যদি এটা কাউন্টার করে ওখানে নেতারা এদিকের গাড়ি যাবে না, তখন কি হবে বলুন দেখি? এটা তৈরি করছেন আপনারা, এটা তৈরি করতে যাবেন নাই। আপনার স্বাভাবিক মানসিকতায় আপনারা ঠিক করুন এবং উদারতায় চিন্তা করুন। আমাদের মিটিংটা সফল করার জন্য আপনারা ছাড়ে দেন, কোনো কিছু করবেন না। আর যদি না ছাড়ে তো আপনারা নিজের মতন করে ব্যবস্থা নেবেন ওখানে। আপনি আপনাদেরকে সবকে বলে দিচ্ছি, জয়।